ফায়ার সার্ভিসে নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল করা হলো এর জবাব চেয়ে অধিকর্তার অফিস প্রাঙ্গণে বিক্ষোভ প্রদর্শন করল প্রদেশ যুব কংগ্রেস। রাস্তা অবরোধ করে পথে বসে পড়েন যুবকর্মীরা। মঙ্গলবার প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল পোস্ট অফিস চৌমুহনী থেকে শুরু হয়ে তা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ফায়ার সার্ভিস চৌমুহনীতে গিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। সেখানে পুলিশের সঙ্গে হয়েছে যুবকর্মীদের ধস্তাধস্তি। এরপরই রাস্তায় বসে পড়েন যুবকর্মীরা। এই কর্মসূচি সম্পর্কে ত্রিপুরা ও আসামের যুব কংগ্রেস ইনচার্জ শরীফা রহমান বলেন, যখন দিল্লিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে দেশের বেকারদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হতে থাকে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে থাকলেও এইসব পদে লোক নিয়োগ করা হচ্ছে না। বিশেষ করে রেল দপ্তরে লক্ষ বেকারদের কর্মসংস্থান করা হয়, তা করছে না কেন্দ্র। কর্মী স্বল্পতার কারণে রেলের পরিষেবা দিনের পর দিন তলানিতে চলে যাচ্ছে। বেশ কিছু স্টেশন বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। ত্রিপুরাতেও বেকারদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করছে সরকার। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির ভিশন ডকুমেন্ট প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি দেওয়া হবে। সে প্রতিশ্রুতি মতো এখনও কুড়ি হাজার চাকরি দিতে পারেনি। বিভিন্ন দপ্তরে চাকরির জন্য পরীক্ষা নিচ্ছে, এরপর নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিচ্ছে। তাতে করে বেকারদের সামনে বেঁচে থাকার সব রাস্তা এক প্রকার বন্ধ হয়ে যাচ্ছে। এর প্রতিবাদে প্রদেশ যুব কংগ্রেসের এই আন্দোলন কর্মসূচি।
अगर कुछ भी नहीं आया, लेकिन सबको ही बाहर जाना पड़ रहा है। सारे युवाओं को बेरोजगार होने की वजह से बाहर जाके नौकरी खोजनी पड़ रही है। लेकिन एक बिजनेस, एक डेवलपमेंट बीजेपी के अंदर बहुत अच्छे से हुआ है, वो है घूसखोरी की, करप्शन की, कमीशन की, और सबसे बड़ी चीज वो है नशा का। एक समय था जब नशा के ऊपर जब कोई ड्रग्स पकड़ा जाता था तो पुलिस उसको लाइव जला देती थी, दिखाती थी मीडिया के सामने कि ये ड्रग्स, इतने सारे चीजें पकड़े गए नशे की और ये लीजिए हमने उसको नष्ट किया। जब से बीजेपी सरकार सत्ता पे आई है ऐसा क्यों नहीं हो रहा है? यानी कि वो एक ही चीज को रोटेट करते हैं, एक दूसरे का कमीशन लेते हैं और एक दूसरे को फंसाने का काम करते हैं। और ड्रग्स का बिजनेस में हर एक का शेयर है, स्पेशली सीएम तक का शेयर है। सीएम का इसमें इक्वल शेयर रहा है, इसीलिए ड्रग्स इतनी अच्छे से बढ़ रहा है पूरे देश में, स्पेशली त्रिपुरा में, पूरे नॉर्थ ईस्ट में जिस तरह से नशा फैल रहा है और वो नशा को मुक्त करने के जगह नशा को बढ़ा रहे हैं, इसी से पता चलता है कि बीजेपी सरकार सिर्फ पावर के लिए सत्ते में अपना पैसा और बिजनेस बनाने के लिए बैठी है, उनको देश के लिए कुछ नहीं करना है। और ऐसे सरकार को मुझे पूरा भरोसा है कि देश के युवा, देश की जनता आने वाले इलेक्शन में जरूर जवाब देगी और वो वोट से जवाब देगी, उनको सत्ता से फेंक।
এই কর্মসূচি সম্পর্কে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বলেন, কোনো ধরনের কারণ ছাড়া নিশ্চয়ই রাজ্য সরকার ফায়ার সার্ভিসে ফায়ারম্যান এবং গাড়ি চালক নিয়োগ প্রক্রিয়া বাতিল করেনি। কোথায় দুর্নীতি হয়েছে, এর সঙ্গে কারা জড়িত, এই বিষয়ে অধিকর্তার কাছ থেকে স্পষ্টীকরণ চাইতেই যুব কংগ্রেসের বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি। তিনি বলেন, রাজ্য সরকার সাত বছর ধরে ক্ষমতায় রয়েছে, এই সময়ে বহু চাকুরি হয়েছে। যদি ফায়ার সার্ভিসে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবেই অন্য চাকুরির ক্ষেত্রেও দুর্নীতি হয়েছে। কোথায় এই দুর্নীতি হয়েছে তার তথ্য যুব কংগ্রেসকে দিতে হবে। যতদিন না পর্যন্ত এই তথ্য পাবে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে যুব কংগ্রেস। আগামী দিনেও এই ধরনের আন্দোলন জারি রাখা হবে।
যাওয়ার টাইমে চাকরি বাতিল করে দেয়। আপনারা সকলেই জানেন দু হাজার বাইশে ফায়ার ব্রিগেডের সার্ভিসম্যান এবং ফায়ার ব্রিগেড ড্রাইভারদের জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, ফিজিক্যাল থেকে শুরু করে সব নিয়ে নেওয়া হয়েছে। আজ তিন বছর পরে এপ্রিলের আট তারিখ থেকে নয় তারিখ সম্ভবত তারা বলছে যে এই চাকরি বাতিল করে দেওয়া হবে। তো দু বছর সাড়ে আড়াই বছর যে ছেলেগুলোর জীবন নষ্ট হয়েছে, এই এই সময় কি তারা ফিরিয়ে দিতে পারবে? কেন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে? কি দুর্নীতি সেই সেই পরীক্ষাতে রয়েছে? কে সেই দুর্নীতি করেছে? তার জবাব আমরা ভারতীয় জনতা পার্টির সরকারের থেকে যেতে চাই। কারণ দিনের পর দিন তারা যেই নোংরা খেলা এই এই রাজ্যের যুবকদের সঙ্গে করছে, তার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং আজকে আমরা ফায়ার ব্রিগেডের ডাইরেক্টরের কাছে সেই বিক্ষোভ জানাতে চাই যে কেন, কিসের স্বার্থে দু আড়াই বছর পরে ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো এবং এই আড়াই বছর পরে কেন তারা এই পরীক্ষাকে বাতিল করে দিল? এই পরীক্ষা বাতিলের পেছনে কি রহস্য, তা জবাব আমরা মানিক সাহার থেকে জানতে চাই।
তবে বেকারদের কর্মসংস্থানের দাবিতে যুব কংগ্রেস এবং বিরোধী সব দলগুলি যদি ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যায় তাহলে রাজ্যের বেকারদের ভাগ্যে ছিটে ফোটা হলেও চাকরি জুটতে পারে, এমনটাই আশঙ্কা করছেন রাজনৈতিক তথ্যভিজ্ঞ মহল। Bureau report, Riddhi network.